হ্যাঁ, আসছি। কে আছে একটু কমেন্ট করো তো। হ্যাঁ, আসছি। কে আছে? যে আছে একটু কমেন্ট করো। হুম, সুদীপ তো আমাকে ভুলেই গেছো। আরে আমি লাইভ করছিলাম না, আমার ফোন খারাপ ছিল, ভুলবো কেন? না তো চ্যানেলে কিছু ছেড়েছো? দেখি তো, দাঁড়াও দেখছি। ও ভিউজ উঠছে চ্যানেল।
লাইভ তো আমি করতাম না, ফোন ছিল আমার। না, আমি দেখে দিচ্ছি এখন, ভুলিনি ভুলিনি ভাই, বলো। চলো ভিডিও দেখে দিচ্ছি। উফ, দেখে দিচ্ছি ভিডিও। আচ্ছা দাঁড়া, আমি কমেন্ট করতে পারছি না, আমি ভিডিওগুলো একটু দেখে দিই, পরে আবার ভুলে যাব। হুম, ভালো হচ্ছে এডিটিং, চালিয়ে যাও। দাঁড়াও আমি কমেন্ট করছি, একটু ওয়েট করো। নোটিফিকেশান আসে না কেন আমি জানি না, নোটিফিকেশান আসে না। দাঁড়াও, নোটিফিকেশান বেল তো অল করা আছে। হ্যাঁ অল করা আছে, আসে না কেন কে জানে। বলো, লাইভ আবার চালু করতে হবে আমার। টলার টলার জমছে না কিছু না, মাঝে ভিডিও অনেক দিন মিস গেছে। আচ্ছা কমেন্ট করো আমার লাইভে, আমি করছি। একটুখানি বেশি বেশি করে স্টিকার দাও। এই তো ভালো ভিউজ উঠছে, লাইক দিচ্ছে। আমার তো লাইকই করে না কেউ, লাইকই দেয় না। মহাদেব। চলো বাকিগুলো আমি পরে দেখে দেবো, ঠিক আছে? এখন দেখতে বসলে সাবস্ক্রাইবার গেইন হয়েছে, ও ওয়ান কে হয়ে গেছে, যাক ভালো, খুব ভালো, কংগ্রাচুলেশন, ওয়ান কে হয়ে গেছে। দাঁড়াও, আমার লাইফটা কোথায় গেল? আমার লাইফই চলে গেছে। হ্যাঁ এবার বলো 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 বলো। হুম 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 একটা দেখো, আমার শরীর এখন ভালো আছে, ভালো আছে, ভালো আছে। আমার শরীর, আমার ছেলে বর দুজনেই ভালো আছে। নোটিফিকেশান আর আমার ফোন খারাপ ছিল, ফোনটা খারাপ ছিল। একটু বেশি বেশি করে কমেন্ট করো তো। দাঁড়াও একটু নেহাকে শেয়ার করি লাইভটা। হুম, নেহা কই গেল? দেখি নেহা চলে আসবে কেন।
চলো এতগুলো ভিডিও দেখে দিয়েছি। অ্যাড চলছে, হ্যাঁ অ্যাড দেখো আমার এখন আবার অ্যাড চলছে না, আবার আসবে এখানে। ঠিক আছে, লাইভটা চলছে, থাকো, একটুখানি কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। মশা দাঁড়া, মর্টিন জ্বালিয়ে দিচ্ছি। আচ্ছা হুম দি আমি লাইক দিয়ে চলে এলাম। হ্যাঁ বল। কাল স্কুল আছে? ও কাল স্কুল আছে, আমাদের এখনো খাওয়া দাওয়াই হয়নি, রান্নাবাড়ি চলছে, আমাদের এখনো খাওয়া দাওয়াই হয়নি। হুম হুম হুম। আরে আমিও বেশিক্ষণ থাকবো না, বড় ভিডিও দিইনি আজকে, তাই একটু লাইভটা অন করলাম। বড় ভিডিও দিইনি তাই লাইভটা অন করলাম। হাই ওয়েশি, বল কেমন আছিস? কেমন আছিস বল। হাই হাই সবাই একটা, এই নেহা লাইক কর, লাইক কর, লাইক লাইক ডান কর। ওয়েশি এসছে অনেক দিন বাদ, কেমন আছিস ওয়েশি বল। Good night, good night. আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর জান কই? এই জান ঘুরে শুয়ে রয়েছে, বল। আচ্ছা নেহা অ্যাড আসছে নাকি দেখ, অ্যাডটা দেখে যা, অ্যাডটা দেখে যা, অ্যাডটা দেখে তারপর ঘুমাতে যা। বড় ভিডিওটা দেখে নিস, হ্যাঁ বড় ভিডিওটা দেখে নিস। আচ্ছা ওয়েশি বল। হ্যাঁ বেশিক্ষণ থাকবো না, বল। আবার রাত্রিবেলা করে আসবো এখন, ঠিক আছে? এখন থেকে আবার রাত্রিবেলা করে আসবো, কিছুটা হলো আধা ঘন্টার জন্য হলেও আসবো, আধা ঘন্টা এক ঘন্টা। আচ্ছা ওয়েশি তুই কি চলে গেলি? লাইক ডান করে যা, আর একটু অ্যাডটা দেখে যা রে। সুদীপ তো মনে হয় চলে গেছে। হুম। রাজ দেখেনি, রাজ দেখলে আসতো। রাজ আসবে খানি একটু পরে। আচ্ছা চল, চলছে, কে আছিস থাক।
আচ্ছা, কে আছো? সুদীপ্ত আছো? কমেন্ট করো। আচ্ছা, নেহা আছিস না নেহা চলে গেছিস? সুদীপ্তর খাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট? Dinner complete? Sudipta একটু টপটা তোলো। হ্যাঁ, একটা একটু দেখে দাও। বাড়িতে নেই, ও বেড়াতে গেছো নাকি? দেখো অ্যাড চলছে, অ্যাডটা দেখে দাও। অ্যাড চলছে নাকি এটা দেখো তো। আবার লাইভ করতে হবে আমার। আচ্ছা, আমি একটু মিউট রাখছি, সুদীপ্ত কমেন্ট করো। আমি ও দীঘাতে ঘুরতে গেছো, খুব ভালো। তাহলে তো অ্যাড, হ্যাঁ অ্যাড চলছে, অ্যাড চলছে, খুব ভালো। তাহলে তো দীঘার ভিডিও পাবো আমরা, তাহলে তো আমরা দীঘার ভিডিও পাবো, খুব ভালো।
আচ্ছা কমেন্ট করো, আমি দেখছি। মিউট কর, মিউট কর। এখন বাসে আছি, কাল সকালে দীঘা পৌঁছাবে। ও কালকে সকালে পৌঁছাবে, এখন বাসে। না না আমি ইয়ে করলাম, ওই কি যেন বলে, একটু মিউট করা ছিল, মিউট করা ছিল, দেখেছি ঘর দুয়ার ছাড় দিয়েছি, মিউট করা ছিল ওর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে বাসে উঠলো? মানে বাস ছাড়ছে নাকি বাস ছেড়েছে? এখন তো সব বাস, এই সময় না দীঘায় বাস ছাড়ে? হ্যাঁ এই গরমেই তো। কমেন্ট মিস না, এই তো জানি। ও ডিনার করবে কোথায়? কোলাঘাট? কোলাঘাট পৌঁছে গেছো? কোলাঘাট তো পৌঁছে যাওয়ার কথা, এই সময় কোলাঘাট ঢুকে যায় না? সাড়ে বারোটা বাজে, কোলাঘাট ঢুকে যাবে না?
না না, দেড়টা টাকা।
দেড়টা। আচ্ছা আচ্ছা, ডিনার করে নাও। আমি আর খুব বেশিক্ষণ থাকবো না। উফ।
কটায় বাসে উঠেছো?
হুম,
কটায় বাসে উঠেছো?
দেখছি কটায় বাসে উঠেছো? সুদীপ তো বাসে কটায় উঠেছো? কোলাঘাট পৌঁছেছো?
ওরা কোথা থেকে যাচ্ছে?
সেটাই তো জিজ্ঞাসা করছি, কোথার থেকে বাসে উঠেছো? হাওড়া মনে হয় ওর বাড়ি। হুম,
হাওড়া থেকে তো কাছে।
মনে হয় ওর বাড়ি হাওড়ায়।
ট্রেনে ট্রেনে তিন ঘন্টা লাগে।
সুদীপ্তর বাড়ি হাওড়ায় না? হাওড়াতেই তো মনে হয়। হুম।
সুদীপ তো এখন ভিউজ উঠছে, এখন ভিডিও ছাড়বে। ওই যে আবার অ্যাড চলছে, দেখো আবার অ্যাড চলছে। আচ্ছা আর কি আছো কমেন্ট করো, আর কি আছো কমেন্ট করো। পাঁচ সাত মিনিট লাগবে, ঠিক আছে, হয়ে যাবে। অসুবিধা বল, তোকে তো আমি বলেছিলাম খেয়ে যেতে। এই যেইটাতে ভেবেছিলাম ভিউজ হবে না, সেটাতেই ভিউজ উঠে গেছে ওই ডায়ালগগুলোতে। এখন আবার চ্যানেলগুলোতে রিচ দিচ্ছে। হ্যাঁ সবে বাসে উঠলে, বাস ছাড়েনি, ধর্মতলা থেকে বাসে উঠেছি। ও ধর্মতলা থেকে উঠেছে, ঠিক আছে বুঝলাম। দাঁড়াও আমি অ্যাড চলছে। আচ্ছা আচ্ছা অ্যাড দেখো, দাঁড়াও এক্ষুনি আসছি।
আচ্ছা।
কি হচ্ছে মানে বডিটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে না, ইয়ে করছি, কি যেন বলে, রান্না চলছে তো, ওর জন্য আমি থেকে থেকে চলে যাচ্ছি। বলো।
কি বলছো?
চলো, ভালো মতো ঘোরো।